HSC পরীক্ষা 2024 কুমিল্লা বোর্ডের হিসাব বিজ্ঞান প্রথম পত্র বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। 1 নম্বরের উত্তর খ আমানতকারী, 2 নম্বরের উত্তর খ জমাকৃত চেক প্রত্যাখ্যান, 3 নম্বরের উত্তর ঘ 1, 2 ও 3, 4 নম্বরের উত্তর গ 25%, 5 নম্বরের উত্তর ক 20,000 টাকা বৃদ্ধি পাবে, 6 নম্বরের উত্তর ঘ নীতিগত ভুল, 7 নম্বরের উত্তর ক 1 ও 2, 8 নম্বরের উত্তর খ বকেয়া বেতন ডেবিট ও বেতন খরচ ক্রেডিট, 9 নম্বরের উত্তর ক 5 লক্ষ টাকা, 10 নম্বরের উত্তর ঘ 1,30,000 টাকা, 11 নম্বরের উত্তর ক জমি বিক্রয়, 12 নম্বরের উত্তর খ খতিয়ান ও আর্থিক বিবরণী, 13 নম্বরের উত্তর ঘ সম্পদ হ্রাস ও দায় হ্রাস, 14 নম্বরের উত্তর ক ক্রয় ডেবিট ও মূলধন ক্রেডিট, 15 নম্বরের উত্তর ক 1 ও 2, 16 নম্বরের উত্তর ক আন্তঃপরিবহন, 17 নম্বরের উত্তর খ মোট লাভ, 18 নম্বরের উত্তর গ সমন্বিত রেওয়ামিল, 19 নম্বরের উত্তর ঘ কার্যপত্র, 20 নম্বরের উত্তর ক ভূমি, 21 নম্বরের উত্তর গ আয় বৃদ্ধি ও সম্পদ বৃদ্ধি, 22 নম্বরের উত্তর ঘ 50,000 টাকা, 23 নম্বরের উত্তর খ 4,400 টাকা, 24 নম্বরের উত্তর খ 1494, 25 নম্বরের উত্তর ক ভেনিস, 26 নম্বরের উত্তর খ 1991 সালে, 27 নম্বরের উত্তর গ, 28 নম্বরের উত্তর গ খতিয়ান, 29 নম্বরের উত্তর গ লেনদেন শনাক্তকরণ, 30 নম্বরের উত্তর ঘ 1, 2 ও 3।